রেডিও। হাতেন আমার মুক্তার, হাতেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি করবেন জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। হাতেন আমার মুক্তার, হাতেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি করবেন জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। মনের ঘরে তালা দিয়া চাবি নিছেন মালেক সাই, আমি অধম সাধ্য কি তাই হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। মনের ঘরে তালা দিয়া চাবি নিছেন মালেক সাই, আমি অধম সাধ্য কি তাই হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। মনরে, ও, ও মনরে, পাড়া পাড়া থাকলে যারা সঙ্গে নিবি গাড়ি ভাড়া, জবাব দিবি হাইকোর্টেতে ধরলে টিকিট কালেক্টার, সময় থাকতে মন হুঁশিয়ার। ওরে সেদিনকার সেই স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, দুটো জোনা পার হইবে তার টিকিট কাটা আছে যার, টিকিট কাটা আছে যার। দুই কান্দে দুই মহুরি লেখতে আছেন ডায়েরি, দলিল দেখা রায় দিবেন টাকা পয়সার নাই কারবার, সময় থাকতে মন হুঁশিয়ার। হাতেন আমার মুক্তার, হাতেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি করবেন জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। ওরে মনের ঘরে তালা দিয়া চাবি নিছেন মালেক সাই, আগে আমি অধম সাধ্য কি তাই হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। পাড়া পাড়া থাকলে যারা সঙ্গে নিবি গাড়ি ভাড়া, জবাব দিবি হাইকোর্টেতে ধরলে টিকিট কালেক্টার, সময় থাকতে মন হুঁশিয়ার। দুই কান্দে দুই মহুরি লেখতে আছেন ডায়েরি, দলিল দেখা রায় দিবেন টাকা পয়সার নাই কারবার, আমি পাপী কদম জামিনদার। হাতের আমার মুক্তার। এটা গান মরে আছে।